বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার বাতিল অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। এর মধ্যে দিয়ে আবারও ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এছাড়া একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ ফিরিয়ে সংবিধান সংশোধনে গণভোটের বিধান পুনর্বহাল করেছেন আদালত। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায়ের মূল অংশ পাঠ করেন জ্যেষ্ঠ বিচারপতি ফারাহ মাহবুব। রায় ঘোষণার পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তার প্রতিক্রিয়ায় বলেন,
কোর্ট বলেছেন যে এটা আমি অ্যাজ এ হোল আলট্রাভাইরাস বলছি না। সেকেন্ড, উনি বললেন আর্টিকেল সেভেন এবং এ এবং সেভেন বি, এই দুইটা আলট্রাভাইরাস, কারণ এটা ধরে নিতে হবে this is non est, অর্থাৎ এটা আইনে ছিলই না, এরকমভাবে ধরে নিতে হবে যে সংবিধানে এইটা ছিল না এইভাবে, that means void ab initio. তারপরে এখানে আসছেন caretakergovernment এর বাতিল, যেটা এই বাতিল করাটা অবৈধ হয়েছে, বাতিল করাটা অবৈধ হয়েছে, ওখানে উদ্দেশ্য প্রণোদিত হয়েছে এবং ওনারা রেফারেন্স হিসেবে বলেছেন গত তিনটি নির্বাচন কিভাবে হয়েছে, কিভাবে গণতন্ত্র নির্বাসিত হয়েছে, কিভাবে আইনের শাসন ভুলুণ্ঠিত হয়েছে, কিভাবে বিচার বিভাগ এফেক্টেড হয়েছে, কিভাবে সংবিধানের বেসিক স্ট্রাকচার আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই কথাগুলো ওনারা বলেছেন। এরপরে ওনারা বলেছেন সুতরাং কেয়ারটেকার সিস্টেমটাকে বাতিল করাটা ওনারা অবৈধ ঘোষণা করেছেন। এরপরে ওনারা বলেছেন সংবিধানের একটা জায়গা ওনারা দিয়েছিলেন ফোরটি টু টুতে, ফোরটি ফোর টুতে সরকার ইচ্ছা করলে যে কোনো জায়গায় হাইকোর্ট বসায় দিতে পারবেন, এটা অবৈধ, কারণ এটা এইট অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে ক্লিয়ারলি বলা আছে there shall be a high court division, there shall be a Supreme Court, there shall be the Supreme Court of Bangladesh. এই দি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে আপনি ভেঙে চুরে টুকরা টুকরা করবেন আর সুপ্রিম কোর্ট এখানে বসে থাকবে, এটা মনে করার কোনো কারণ নাই। থার্ড, ওনারা বলেছেন রেফারেন্ডামের বিষয়ে সরকার যেভাবে সংকুচিত করেছিলেন, রেফারেন্ডামে জনগণের যে পাওয়ার, সেই পাওয়ারটা যেভাবে সংকুচিত করেছিলেন, সেই সংকুচিত করাটাকে ওনারা অবৈধ ঘোষণা করেছেন। This also hits the basic structure of our constitution. এইটা মোটা দাগে বলেছেন। আর অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ওনারা কিন্তু ইন্ট্রাভাইরাস আলট্রাভাইরাস কোনোটাই বলেননি। ওনারা বলেছেন ওই বিষয়গুলো পরবর্তী পার্লামেন্ট দেখবে।
রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে হয়েছিল, যে কারণে এটি সংবিধানের মৌলিক ভিত্তি হয়ে গেছে। হাইকোর্ট তার পর্যবেক্ষণে বলেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করা হয়েছিল, তবে পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল হবে না। আদালত আরও বলেন, সংবিধানের মূল কাঠামো হচ্ছে গণতন্ত্র। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই পারে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। সংবিধানের সৌন্দর্য হচ্ছে জনগণের ক্ষমতায়ন, জনগণই সকল ক্ষমতার উৎস। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, সংবিধান হলো আমাদের সর্বোচ্চ আইন, সাত অনুচ্ছেদ হলো এর ধ্রুবতারা। রায় ঘোষণার পর আইনজীবীরা এ রায়ের ব্যাপারে সাংবাদিকদের বিস্তারিত ব্রিফ করেন।
সংশোধনীর মাধ্যমে বাংলাদেশকে যে একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার দিকে নিয়ে যাওয়া হয়েছিল, সেটার আমরা বলবো সেটার অবসানের ক্ষেত্রে আজকে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক আমরা অর্জন করলাম। আমাদের আরো কাজ আছে সেটা অর্জন করার ক্ষেত্রে, তবে আজকে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন করলাম। এবং আপনারা জানেন, দেশের কর্তৃত্ববাদী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা, এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার ফলে একতরফা নির্বাচনের মাধ্যমে জনগণ সরকারের জবাবদিহিতার প্রয়োজনীয়তা সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছিল এবং এর মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকেও সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছিল। এবং যেহেতু নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল, তার ফলেই দেশে কর্তৃত্ববাদী ব্যবস্থা চালু হয়েছিল। এবং আজকে এই যে কর্তৃত্ববাদী ব্যবস্থা চালু হওয়ার যে সূচনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলকে অবৈধ ঘোষণা করা হলো। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলকে শুধু অবৈধই নয়, মাননীয় আদালত বললেন যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশ সংবিধানের মূল কাঠামোরও একটা অংশ।
সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন তার প্রতিক্রিয়ায় বলেন,
আজকে একটা ঐতিহাসিক রায় আমাদের বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি Debashis রায় চৌধুরীর কোর্ট থেকে আমরা পেয়েছি।
Debashis Roy,
আপনারা জানেন যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ করে আমাদের বদিউল হক মজুমদার একটি রিট পিটিশন দাখিল করেছিলেন। সেই রিট পিটিশনের উপরে রুল হয়েছিল। এর আগে থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের যখন হিয়ারিং হয়, তখন ওই থার্টিন অ্যামেন্ডমেন্টে ইন্টারভেনার হিসাবে আমাদের the then
Secretary General Khandakar
Secretary General Khandakar Delwar Hossain intervener হিসেবে ছিলেন। আমরাও এই writ পিটি রিট পিটিশনে আমরাও ইন্টারভেনার হিসাবে আমরা সেখানে আমাদের বক্তব্য রেখেছি এবং সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল represented by Secretary General Mirza Fakhrul Islam আলমগীরের পক্ষে।
fifteenth অ্যামেন্ডমেন্টে Secretary General.
আমরা আমাদের একটা লিখিত আর্গুমেন্ট ছাড়াও আমরা সেখানে আমাদের বক্তব্য আমরা উপস্থাপন করেছি। আমরা বলেছি একটি সংবিধান সংশোধন প্রক্রিয়া থাকতে পারে, পৃথিবীর বিভিন্ন দেশে সংবিধান সংশোধন হয়, কিন্তু আমাদের দেশের সংবিধান যতবারই অ্যামেন্ডমেন্ট হয়েছে, fifteen, fourteen, third amendment, fourth amendment থেকে আরম্ভ করে সবগুলো সংবিধানই হয়েছে ব্যক্তি স্বার্থকে লক্ষ্য করে, except fifth amendment. Fifth amendment শুধু জনগণের স্বার্থ রক্ষা করার জন্য, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য করা হয়েছিল। এছাড়া অন্যান্য সংবিধান যেগুলো ফ্যাসিস্ট সরকাররা করেছিলেন তাদের ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য, অর্থাৎ জনগণের ভোটের অধিকার হরণের জন্যই সমস্ত অ্যামেন্ডমেন্টগুলো করেছিল।
অ্যাডভোকেট শিশির মনির তার প্রতিক্রিয়ায় বলেন,
পঞ্চদশ সংশোধনী সম্পূর্ণরূপে বাতিল ঘোষণা করা হয়নি। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যে সমস্ত পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করা হয়েছিল তার কিছু অংশ তিনি রেখে দিয়েছেন, কিছু অংশ বাতিল ঘোষণা করেছেন, আর কিছু জিনিস পরবর্তী সংসদের উপর ছেড়ে দিয়েছেন। তার মধ্যে যে সমস্ত জিনিস তিনি সংরক্ষণ করেছেন তার মধ্যে একটি হলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, আরেকটি সংরক্ষণ করেছেন যেটি হলো পরিবেশগত বায়োডাইভার্সিটির প্রিন্সিপাল, আরেকটি সংরক্ষণ করেছেন যেটি হলো ক্ষুদ্র নৃগোষ্ঠীকে প্রোটেকশন দেওয়ার জন্য রাষ্ট্রের যে পলিসি। এছাড়া যেগুলোকে তিনি বাতিল ঘোষণা করেছেন তার মধ্যে প্রধানতম হলো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন, তিনি এটিকে রেস্টোর করেছেন। দ্বিতীয়ত, গণভোটের বিধানকে বাতিল করে দেওয়া হয়েছিল, সেটিকেও আজকে রেস্টোর করা হলো। তারপরে কনস্টিটিউশনের সাতের ক এবং সাতের খ, যার মাধ্যমে পার্লামেন্টের যার মাধ্যমে সংবিধানের কিছু বিধানকে অপরিবর্তনীয় করে ফেলা হয়েছিল এবং সেগুলোকে তিনি বলেছেন এটি কখনোই গ্রহণযোগ্য না, এটাকে বাতিল করেছেন। সেভেন বি এ অংশ হিসেবে তিনি একটি বাতিল করেছেন, সেটি হলো তিনি বলছেন যে কনস্টিটিউশনে একটি বিধান যোগ করা হয়েছিল যেটা সাংবিধানিক রাষ্ট্রদ্রোহিতা নামে, সেই অংশগুলোকেও বাদ করে দিয়েছেন। আর একই সাথে তিনি বলেছেন যে সংবিধানের চুয়াল্লিশ অনুচ্ছেদে, চুয়াল্লিশের দুই অনুচ্ছেদে হাইকোর্টের সমান্তরালভাবে নিম্ন আদালতে কিন্তু জুরিসডিকশন দিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলেছেন এইটাও সম্ভব নয়, কারণ এটা বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এই জন্য তিনি এটাকেও বাদ করে দিয়েছেন।
সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সহ সুজনের রিট আবেদনের শুনানি নিয়ে আদালত এ রুল জারি করেন। আজ রায় ঘোষণার পর বদিউল আলম মজুমদার তার প্রতিক্রিয়ায় বলেন,
আমি মনে করি যে এই রায়টা একটা ঐতিহাসিক রায়, এটা একটা সেমিনাল জাজমেন্ট। তো এই এবং এই রায়ের মাধ্যমে যে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল দুইভাবে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল হয়েছিল একটা হলো ত্রয়োদশ সংশোধনী, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে যে দলীয় সরকার অধীনে নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত করার মাধ্যমে যে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। আরেকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল আপনি যেটা বলেছেন সাত ক, যে সংবিধান সম্পর্কে কোনো রকম জন আস্থা, জনগণের আস্থা জনগণের আস্থা পরাহত করা এবং এই সংবিধান সম্পর্কে কোনো রকম কোনো রকম সমালোচনা করা, এগুলো হলো কি সেডিশন, সেই সেই রাষ্ট্রদ্রোহিতার রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী যারা, এবং আমি নিজে রাষ্ট্রদ্রোহিতার অপরাধী অপরাধী এবং আরো বহু ব্যক্তিরা এবং আপনারাও, কারণ আপনারাও এ নিয়ে সোচ্চার হয়েছেন। তো এই আমাদের আমরা যে ঝুলতে পারতাম সেই সেটা তিনি বাতিল করেছেন সংবিধানের সাত ক। এবং শুধু তাই নয়, এটা আমি কোনোদিন দেখি নাই আদালতে, আদালত সুস্পষ্টভাবে আমাকে এবং এই ব্যাপারে যারা সোচ্চার ভূমিকা পালন করেছে তাদেরকে স্বীকৃতি দিয়েছে এবং ধন্যবাদ দিয়েছে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে।
গত উনিশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। সে সময় বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেছিলেন। তামান্না মিনহাজ, আমার দেশ।